আচ্ছা, ধরেন যে আপনি যে দেশে আছেন, বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে যদি ইউরোপ বা আমেরিকার সমমূল্যের একটা দেশের পাসপোর্ট যদি আপনি দেশে বসে বসে পান টাকার মাধ্যমে, এটা কি সম্ভব? তো আসলেও সম্ভব। অসম্ভবটা সম্ভব করছে ওই দেশের গভর্নমেন্ট। তো ওই দেশের গভর্নমেন্ট চাইতেছে যে আমার দেশে আপনার যার টাকা আছে সে ওই দেশে যায় FDR করবেন, ফিক্সড ডিপোজিট যেমন বাংলাদেশে করে, এরকম ফিক্সড ডিপোজিট যদি আপনি ওই দেশে যায় করেন, তাহলে আপনার 5 বছর মেয়াদি আপনি যদি ওই টাকাটা রাখেন, আপনাকে 4% উল্টা বেনিফিটও দেবে। জাস্ট আপনাকে এতটুকু দেখাইতে হবে যে প্রতি মাসে আমার $750 US monthly আমার ইনকাম আছে, আমি এটা সেভ করতে পারবো। $750 আপনি জমা রাখতে পারবো। আপনি জাস্ট এই পরিমাণ একটা অ্যামাউন্ট 5 বছরের জন্য যদি আপনি রাখেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে আছেন, সমস্যা নাই। আপনার বয়স 40 থেকে 50, 55 হয়ে গেছে, তো কোনো দেশে এখন এই মুহূর্তে থাকার সম্ভব না, সমস্যা নাই, আপনার জন্য পসিবল। তো আপনি চাইতেছেন যে এট এ টাইমে 5 বছর যায় কোনো দেশে থাকবেন অ্যাসাইলাম মাইরে, ওই সময় নাই, আপনার জন্য সম্ভব। শুধুমাত্র টাকায়, ওই যে কথা বলে না যে টাকায় বাঘের চোখ মেলে, এর জন্য টাকায় এইরকম একটা দেশ যে দেশের পাসপোর্ট আপনাকে দিয়ে দেবে, আর আপনার এই পাসপোর্ট নিয়ে আপনি বিশ্বের ইউরোপ, আমেরিকা, কানাডাতে অনায়াসে যাইতে পারবেন কোনো হ্যাসেল ছাড়া। ওই দেশের মানুষ যে ফ্যাসিলিটি নেয় 100% আপনি ওই ফ্যাসিলিটি নিতে পারবেন। ওবি আপনাকে 10 দিনের মধ্যে আপনাকে পাসপোর্ট দেবে। কেন দেবে? কারণ আপনি ওই দেশের শর্ত অনুযায়ী 1970 সাল থেকে এই প্রোগ্রাম চালু, কিন্তু এটা এত ফলো আপ নাই। ফলো আপ নাই কিসের জন্য? এইসব ভিডিও আসলে সবাই করলে তো মানে সবাই লাভ নাই, কনসালটেন্সি ফ্রি পাইবে না। তো এই জন্য এইসব ভিডিও সবাই করে না বা সবাই বানায়ও না। তো এই দেশ চাইতেছে আপনি এখানে যে জাস্ট ফিক্সড একটা FDR করেন, আপনাকে 4% বেনিফিটও দেবে এই আপনি টাকা রাখার কারণে। যেদিন থেকে রাখবেন ওই দিন থেকে ফিক্স করব যে আপনার 5 বছরে কত টাকা বেনিফিট আসবে, এই বেনিফিটটাও আপনি পাবেন।
কোনো ক্রমে আপনি যদি মনে করেন 6 মাস, 2 বছর, 5 বছর আপনি পরে আপনি ওই FDRটা ভেঙে ফেলবেন, কোনো সমস্যা নাই, 2-4 মাস পরে চাইলে আপনি তাও ভেঙে ফেলতে পারবেন। বাট আপনাকে যে পাসপোর্ট দেবে, এই পাসপোর্ট আপনার অকার্যকর হয়ে যাবে ওই দিন থেকে। কারণ আপনি এই FDR এর কারণে আপনাকে এই পাসপোর্ট দেওয়া। হ্যাঁ, আর এই পাসপোর্টটা শুধু আপনার না, আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ, 16 বছরের নিচে বাচ্চাদেরও আপনার একটা পাসপোর্ট প্রোভাইড করবে। অথচ যেখানে বিশ্বের অন্যান্য দেশে গোল্ডেন ভিসা বা আপনি শুধুমাত্র ওই দেশের রেসিডেন্ট আপনার দেওয়ার জন্য লক্ষ লক্ষ ডলার আপনাকে ওই দেশে হয় আপনার প্রপার্টি কিনতে হবে, আদারওয়াইজ আপনাকে ডোনেশন করতে হবে, আপনাকে ব্যবসায় ইনভেস্ট করতে হবে, যে টাকা আপনি চাইলে রিটার্ন নিয়ে আসতে পারবেন না। হয়তো সারা জীবন বইরা আপনি জমাইছেন, কয়েক কোটি টাকা আপনার কাছে আছে, এখন ভাবতেছেন এই টাকাটা যদি আমি ওই দেশে যে ব্যবসা দেই, ওই দেশে যে বাড়ি কিনে আমি চলবো কি করে? আপনি সব ঠিক থাকবে, শুধু আপনি FDRটা ওই দেশে ডলার অনুযায়ী ডলারে করবেন, বিনিময়ে আপনি চাইলে আপনার সন্তান, আপনি চাইলে হাই গ্রেডের একটা হাই প্রোফাইলের একটা দেশ, এই দেশে আপনি সেটেল হইতে পারতেছেন, আপনি পাসপোর্ট পাইতেছেন। আপনার পানামা হচ্ছে এই দেশটা, ঠিক আছে? আপনি ভালো না লাগে আপনি শিফট হয়ে যান, অন্য কোনো দেশে চলে যান, জার্মানি চলে যান, ইতালি চলে যান, ফ্রান্স চলে যান, আমেরিকা চলে যান, কানাডা চলে যান, কিন্তু সুবিধা তো নিতে পারলেন। আসলে বাস্তবতা এটাই সত্য যে আপনার 10 দিনের মধ্যে ইউরোপের কোনো দেশের পাসপোর্ট পাওয়া সম্ভব। যে কারা কারা আপনি পানামার 10 দিনে পাসপোর্ট নিতে পারেন আর কত টাকা আপনাদের ওখানে এই FDR করতে হবে, আর সাথে সাথে আপনার যদি 16 বছরের নিচে যদি বাচ্চা থাকে, আপনি বাচ্চাদের জন্য পাসপোর্ট করতে পারবেন, ওয়াইফের জন্য পাসপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে আপনি যে একটা FDR করছেন, ওই একটা FDR থেকে কিন্তু আপনার এগুলা কভারেজ করবে। ধরেন ইউরোপ আমেরিকাতে গেলে আপনার অ্যাসাইলাম করলে অ্যাট এ টাইম 5 বছর থাকতে হয়, তারপরে আপনি একটা পাসপোর্ট পাবেন। এখানে কিন্তু তা না, এখানে আপনি আপনার সব FDR এর টাকা জমা দিলে, আপনার ইন্স্যুরেন্স হইলে, আপনার মোটামুটি সব যেগুলো প্রাইমারি স্টেজের প্রসেসিং আছে এগুলা সেন্ট্রাল ব্যাংকে জমা দিলে আপনার মোটামুটি 10 দিনের মধ্যে আপনি এরকম একটা পাসপোর্ট পাচ্ছেন, পানামার পাসপোর্ট, যে পাসপোর্টে আপনি ইউরোপ, আমেরিকা, কানাডা, বিশ্বের যে কোনো দেশে অনারেবল যাইতে পারতেছেন। আসসালামু আলাইকুম, welcome প্রবাসী কল্যাণ টিভি। এই মুহূর্তে যারা কাছে দূরে অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। যারা দেশ থেকে ও বিদেশ থেকে আমার এই অনুষ্ঠান থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজকে আমি একটা বিশেষ প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে এটা এরকম একটা প্রোগ্রাম, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে হয়তো ভাবতে পারছেন যে এটা চটকদার একটা বিজ্ঞাপনের মতো হয়ে গেছে। আসলে বাস্তবতা এটাই সত্য যে আপনার 10 দিনের মধ্যে ইউরোপের কোনো দেশের পাসপোর্ট পাওয়া সম্ভব। এখন এই অ্যামাউন্টটা কত? অ্যামাউন্টটা হবে 7,50,000 US dollar. যদিও এই টাকাটা সবার জন্য না, এই প্রোগ্রামটাও সবার জন্য না, শুধুমাত্র যাদের হিউজ পরিমাণে ক্যাপাবিলিটি আছে, ইকোনমি স্ট্রং আছে, তারাই আপনি এই প্রোগ্রামটা নিতে পারেন। 100% লিগ্যাল, বৈধভাবে আপনি চাইলে ফ্যামিলি সহ মুভ করতে পারেন। বাদ বাকি আপনি জাস্ট গুগলে যায় লিখবেন invest visa or invest passport in Panama, আপনি ডিটেলস গুগলে এখনই পেয়ে যাবেন। এটা কিন্তু আমার বানাই না কথা না, এইসব ভিডিও বানাইতে হলে স্টাডি করে তারপরে বানাইতে হয়। ওই যে হুটহাট করে একটা মানে ভিডিও বানাইলাম ভিউ পাওয়ার জন্য, এরকম বিষয় না। অতএব আপনি চাইলে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। শুধুমাত্র আপনাদের জানকারির জন্য শুধুমাত্র ভিডিওটা বানানো, যে আমার প্রবাসী সাবস্ক্রাইবারদের জন্য, প্রবাসী কল্যাণ টিভির জন্য, প্রবাসীদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা। তো যাক, শুরু করা যাক মূল আলোচনায়, যে আসলে ধরেন হ্যাঁ, এরকম যদি একটা দেশ থাকে যে দেশে আপনি এট এ টাইমে 2 থেকে 3 বছর বা 4 বছর 5 বছর থাকতে হবে না, অথচ আপনি পাসপোর্ট পাবেন। তো আসলে কি আদৌ কি সম্ভব? একবার ভাবুন তো, আসলে সম্ভব? তো বিশ্বের মধ্যে এমন এমন দেশ আছে যে এক এক দেশের কানুন এক এক রকম, এক এক দেশের রুলস এক এক রকম। তো ওই হিসেবে সবাই চায় যে আমার দেশে ইনভেস্টর আসুক, আমার দেশে ভালো ভালো ভিজিটর আসুক, ওই দেশের অর্থনীতি উন্নত হবে, অর্থনৈতিক সমৃদ্ধি হবে, এই লক্ষ্যে এক একজন এক এক রুলে দেশ পরিচালনা করে। তো এমন একটা দেশ আছে যে দেশে আপনি যদি 750 US dollar যদি মান্থলি আপনি দেখাইতে পারেন যে আপনার এই পরিমাণ ইনকাম আছে, আর আপনি যদি একটা FDR করেন, এই এফডিআরটা কেমন FDR? যেমন বাংলাদেশে অনেকে আছে যে FDR করে 5 বছর মেয়াদি, তো এরকম এখানেও 5 বছর মেয়াদি আপনাকে একটা FDR করতে হবে। এই FDR করলে এর এগেনস্টে আপনি সব আপনার এই প্রসেসিংগুলো রেডি হইলে, আপনার ইন্স্যুরেন্স রেডি হইলে আপনি ওই দেশের সেন্ট্রাল গভর্নমেন্ট যে ব্যাংক আছে ওই ব্যাংকে আপনি সাবমিট করলে পারে আপনার পেপারসগুলো ওকে জমা দেওয়ার পরে 10 দিনের মধ্যে আপনার পাসপোর্ট হয়ে আসবে। আপনার যে ইউএস ডলার চলে, পানামার যে ডলার আছে ওটার সাথে ইউএস ডলারটা সমান মাপে চলে। আর ওখানে লেনদেন কেনা বেচা ইউএস ডলার এরকম আমেরিকার মতো এইভাবে ইউজ হয়, কারণ এটা সেন্ট্রাল আমেরিকার দেশ কিন্তু পানামা। তো পানামা এখানে আপনার যে প্রোগ্রাম ওনারা সেট আপ করছে এটা কিন্তু মানে আজ থেকে না, নতুন কোনো প্রোগ্রামও না। হয়তো অনেকে ভাবতে পারেন যে নতুন প্রোগ্রাম, নতুন প্রোগ্রাম না, 1970 থেকে, 1970 সাল থেকে এই প্রোগ্রামটা পানামাতে চালু আছে। বাট এটা অনেকে এত হাইলাইটস হয় না কিসের জন্য, এইসব ভিডিও সবাই বানায় না, কারণ এগুলা অনেক স্টাডি করতে হয়, আর আন্দাধন্দা একটা ভিডিও বানাইলে তো হবে না। মূলত আপনাকে ওই দেশের রুলস রেগুলেশন সম্পর্কে স্টাডি করে তারপরে কিন্তু একটা ভিডিও বানাইতে হয়। তো আমি ওই প্রসঙ্গে আজকে আপনার পানামার যে ডিটেলস দিতে যাইতেছি। বিশ্বের অনেক দেশ আছে যারা আপনার গোল্ডেন ভিসা দেয়, বা আপনার মনে করেন আপনার যেমন ইউএসএতে আপনাকে ইনভেস্ট করতে হবে, বাট পানামা কিন্তু এ ধরনের কোনো প্রোগ্রাম করে নাই। এটা টোটালি ব্যতিক্রমী, কারণ হচ্ছে আপনি যে টাকাটা ওই দেশে ইনভেস্ট করবেন এটা কিন্তু ইনভেস্ট না, এটা হচ্ছে হলো আমি প্রথমে বলছি এটা হচ্ছে FDR। আর এই এফডিআরটা আপনি ইউএস ডলার হিসেবে রাখবেন, রাখলে 5 বছর মেয়াদি রাখলে আপনার এর এগেনস্টে আপনার একটা পাসপোর্ট দেবে, এই পানামার এই যে পাসপোর্ট, এই পাসপোর্ট দেবে। তো আপনি চাইলে এই যে আপনার গচ্ছিত যে টাকাটা, এই টাকাটা আপনি 5 বছরের আগে যে কোনো সময় এটা ব্রোক করতে পারবেন, ভেঙে ফেলতে পারবেন আপনার FDR। বাট এর সাথে সাথে আপনার পাসপোর্টের যে কার্যক্ষমতা, তারা যে আপনাকে একটা ট্রাভেলিং পাসপোর্ট দেবে পানামার, সেম সব কিছুই থাকবে, শুধুমাত্র পানামার আপনার যে ন্যাশনালিটি তা কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, এটা যেমন গোল্ডেন ভিসা, গোল্ডেন ভিসা কিন্তু এটা স্পেশাল একটা ওই দেশের আসা যাওয়ার মতো, অবাধে ঘোরাফেরার মতো একটা মানে ভিসা আর কি। বাট এটা ভিসা না, এটা হচ্ছে একটা পাসপোর্ট। ওই দেশের নাগরিকরা যেসব ফ্যাসিলিটি পায় আপনিও ঠিক এই ফ্যাসিলিটিগুলোই পাবেন। আর সাথে সাথে আপনার যদি 16 বছরের নিচে যদি বাচ্চা থাকে, আপনি বাচ্চাদের জন্য পাসপোর্ট করতে পারবেন, ওয়াইফের জন্য পাসপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে আপনি যে একটা FDR করছেন, ওই একটা FDR থেকে কিন্তু আপনার এগুলা কভারেজ করবে। যেমন অন্যান্য দেশে আপনার নিজে ইনভেস্টর, আপনার নিজে ইনভেস্ট করছেন বা ওই দেশে ডোনেট করছেন আপনি, এগুলা কিন্তু রিটার্ন ব্যাক হয় না। হ্যাঁ, যে আপনি প্রপার্টি কিনছেন এগুলো কিন্তু আপনি রিটার্ন করতে পারতেছেন না, চাইলে আপনি ইয়ে করতে, বাট এটা কিন্তু মানে ডিফারেন্ট কিছু এই জন্য এটা FDR, সেম সেম FDR আপনি যেরকম বাংলাদেশের ব্যাংকে রাখেন, এই টাকাটা পানামাতে রাখবেন, আর এটা ডলার হিসেবেই রাখবেন। যে দিন থেকে আপনি টাকা জমা দিবেন ওই দিন থেকে 4% হিসাবে আপনার ক্যালকুলেশন করবে যে টোটাল আপনার অ্যামাউন্ট কত আসতেছে আর আপনার কত টাকা ফুল অ্যামাউন্ট আসবে, ওই হিসাবটা আপনার চূড়ান্ত হয়ে যাবে। আপনি জানেন যে বাংলাদেশে যদি কেউ আপনি FDR করেন 8% 10% হয়তো দিতে পারে, তো দিলে এন্ড অফ লাস্ট টাইম 5 বছর পরে আপনি যে যদি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার টাকা ঘাটতি হয়ে গেছে। তো কীভাবে ঘাটতি হলো? আপনি 8% হয়তো দিছে ঠিকই, কিন্তু আমাদের দেশের যে আমরা যারা বাইরে থাকি এরা কারেন্সি বুঝি যে ধরেন আগে ছিল এক দেড়হামে, আমার এখানে এক দেড়হামে ছিল 18 টাকা থেকে শুরু হয়েছিল 2026 থেকে, তো এখন বর্তমান রেট আছে 34 টাকা। তার মানে আপনি হিসাব করে দেখেন যে বাংলাদেশের টাকার মান কতটা ঘাইটে গেছে। তো ডলারে যদি আপনি টাকা রাখেন, ডলারে কিন্তু টাকা নিচে নামে না, বরঞ্চ ডলারের রেট উঠবে, আপনার টাকার রেটিংস উপরের দিকে যাবে। এটা আপনি না বুঝলে আর একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক, এটা ডিফারেন্ট সাইড। তো এখন অনেকে আছেন যারা আপনার মনে করেন ইউরোপ আমেরিকাতে গেলে আপনার অ্যাসাইলাম করলে অ্যাট এ টাইম 5 বছর থাকতে হয়, তারপরে আপনি একটা পাসপোর্ট পাবেন। এখানে কিন্তু তা না, এখানে আপনি আপনার সব FDR এর টাকা জমা দিলে, আপনার ইন্স্যুরেন্স হইলে, আপনার মোটামুটি সব যেগুলো প্রাইমারি স্টেজের প্রসেসিং আছে এগুলা সেন্ট্রাল ব্যাংকে জমা দিলে আপনার মোটামুটি 10 দিনের মধ্যে আপনি এরকম একটা পাসপোর্ট পাচ্ছেন, পানামার পাসপোর্ট। মানে ওই দেশের যে নাগরিক যারা লোকাল যে সুবিধা পায় আপনি সেই সুবিধা পাইতে যেতেছেন। তো অনেকে আছে যারা ধরেন 40 থেকে 50 বছর হয়ে গেছে, তাদের কাছে অনেক টাকা আছে, কিন্তু আপনারা চাইতেছেন যে ভালো একটা দেশের এরকম পাসপোর্ট নেওয়ার জন্য, যে আপনি নিজের পার্সোনালিটি বাড়ানোর জন্য, তাদের জন্য কিন্তু অপরচুনিটি, মানে ভেরি গুড অপরচুনিটি। কারণ হচ্ছে আপনি ইউরোপে যে 5 বছর থাকতে পারতেছেন, আপনি কিন্তু এখানে কোনো থাকার বাধ্যবাধকতা নাই। আপনি ওইখানে FDR করে টাকা ফিক্সড করে আসেন, আপনি না থাকলেও সমস্যা নাই। আপনার যতদিন আপনি টাকা রাখবেন এতদিন আপনার পাসপোর্ট কাজ করবে। এর মধ্যে আপনি ইউরোপ আমেরিকা সেটেল হয়ে যেতে পারেন। বাঙালিকে তো আর এটা বোঝাইতে হয় না, সবাই বোঝে এই বিষয়। তো আসলে এই দেশটা কোনো ডোনেশনও চাইতেছেন আপনার কাছ থেকে, কোনো প্রপার্টিও কিনতে বলতেছে না, আর হচ্ছে হইলো কোনো ইয়ে নাই, শুধু আপনার যে টাকা আপনি FDR করেন, এই FDRটা রাখার এগেনস্টে কিন্তু আপনি। তো যাই হোক, এই ছিল পানামার আজকের মোটামুটি যে আমি মূল আলোচনা। তো এ থেকে আমরা মূলত কয়টা ফ্যাসিলিটি পেলাম। প্রথম হচ্ছে হইলো 1 নাম্বার যে আমি শুধুমাত্র আমার যে বাংলাদেশে আমি যে টাকা রাখি, এই টাকাটাই আমি যদি পানামাতে ডিপোজিট করি, মানে FDR করি, তাহলে আপনার আমি একটা পাসপোর্ট পাইতেছি। হ্যাঁ, এটা ইউরোপ আমেরিকার মতো অনেক বড় হোল্ডিং একটা দেশ, অনেক বড় মজবুত একটা কান্ট্রি, এটা হচ্ছে পানামার একটা পাসপোর্ট পেলাম। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি কিন্তু 4% আপনার বেনিফিটও পাইতেছি এই টাকাটা রাখার কারণে। হ্যাঁ, ডলারের হিসাবে ওই দিন থেকে 4% আমি আমার টাকাও ইনক্রিজ হবে। আর 3 নাম্বার হচ্ছে যে আমি আমার পাউস, আমার বাচ্চা, এদেরকে কিন্তু আমি পাসপোর্ট সাথে নিয়ে দিতে পারতেছি। আর 4 নাম্বার হচ্ছে ওই দেশে আমাকে লং টাইম স্টে করতে হইতেছে না, যে এট এ টাইম আমি অ্যাসাইলাম করার পরে আমি 5 বছর বাড়ি আসতে পারবো না, সরতে পারবো না, তাও কিন্তু লাগতেছে না। অতএব আমি মনে করি যে যারা অনেক অনেক টাকা খরচ করে যেসব গোল্ডেন ভিসা নেন বা অনেক দেশে প্রপার্টি কেনার পরে আপনার একটা ইউরোপ আমেরিকার একটা পাসপোর্ট বা ন্যাশনালিটি পান, তো তার চাইতে অনেক অনেক ভালো হচ্ছে এই পানামার এই প্রোগ্রামটা। তো আপনি চাইলে আরও বিস্তারিত জানতে পারেন। তো এটা আপনার ডিটেলস গুগল দাদুর কাছ থেকে আপনি জেনে নেন, ঠিক আছে? কারণ আমি বললে কম বেশি হইতে পারে, আপনার বিশ্বাস নাও হইতে পারে। অতএব আপনি গুগলে জাস্ট লিখবেন পানামা ইনভেস্টর ভিসা বা পানামা ইনভেস্ট পাসপোর্ট, আপনি লিখলেই আপনি পুরো ডিটেলস পেয়ে যাবেন। বাদ বাকি আপনি একটু স্টাডি করে জেনে নেবেন। আর প্রবাসী কল্যাণ টিভিতে আপনারা যারা ভিডিও দেখেন, অনেকে এখনও সাবস্ক্রাইব করেন নাই। আমার এই চ্যানেলটা হচ্ছে নতুন চ্যানেল, তো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, প্রবাসী কল্যাণ টিভির সাথেই থাকবেন। আর যারা করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।